Audio Jungle. Audio Jungle.
আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে, ডাল ভাত আর আলু চোখা করেছি। আর এদিকে রুটির তরকারি করে দিলাম। নীল স্কুলে নিয়ে গেল, হিয়ে হিয়াও স্কুলে নিয়ে গেল। এদিকে আমার রান্না হয়ে, আর এদিকে মা ঠাকুরের জোগাড় করছে, ফল টল বানিয়ে নিচ্ছে।
নমস্কার, chaitali rannabanna ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে বিপত্তারিণী পুজো, সেই পুজোটি আজকে ব্লগ দেবো। আজকে আজকের দিনে আমরা করছি, আমরা মঙ্গলবারটাই করছি। গত শনিবার একটা হয়ে গেছে, আর এই আজকে মঙ্গলবার, আজকে শেষ মঙ্গলবার। তার সব গোছানোর কাজ হয়ে গেছে। এবার আমরা পুজোয় বসবো, তাহলে আমার সাথে থেকো।
এই দেখো সব গোছানো হয়ে গেছে, এবার আমরা বসে পড়বো পুজোতে।
তার সঙ্গেও গভীর নিশীথে বা ব্রহ্ম মুহূর্তে ওঙ্কার জপ চলতে পারে। জপের সহজতম কৌশল। প্রশ্ন, জপের সহজতম কৌশলটি কি? শ্রী বাবামণি, স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের ওপরে বিন্দু মাত্র বল প্রয়োগ না করে তার আগম নির্গমের সঙ্গে সঙ্গে জপ করাই হচ্ছে সহজতম কৌশল।
আর কি আছে? দাম্পত্য জীবনে স্বদেশ সেবা। শ্রী শ্রী বাবামণি বলিতে লাগিলেন।
আমাদের উপাসনা হয়ে গেছে, এবার আমরা দেবো অঞ্জলি। মা অঞ্জলি অঞ্জলি দেবে, সব গুছিয়ে নিয়েছে।
একটা জোকার দাও, জোকার দাও।
এবার পড়েনি তো?
এবার আমরা এক একে সবাই অঞ্জলি দিয়ে নেব।
এই যে বিপত্তারির ধাগা নিয়ে মা দেখছে কার কোনটা।
সাবু খাস না।
বাবা
কত নারকল লাগবে তোমার সাবু খেতে?
আচ্ছা তো হবে কিনা আমি তাই ভাবছি।
হারামের নারকল একটা নেবো, এত ইয়ে করছে একেবারে।
হ্যাঁ সাবু খাস না, সাবু নিয়ে চলে যা।
তুই থাম না, তুই
আমি বলছি
এখন নারকেল নিয়ে ঝগড়া চলছে, নারকেল।
ঠিক হয়েছে গো।
নীল চলে এসেছে স্কুলের থেকে, এই যে ওকে ঠাম্মি হাতে বেঁধে দিচ্ছে ধাগা। আর হিয়া তো সেই বিকেলে আসবে। এদের স্কুলে তো পড়তে দেয় না তো।
আস্তে করে।
ও
এটা হিয়া।
লেডিস পিস করে দেখে আমি বনগাঁয় এসেছি, এখন ফাঁকা
সারা বানিয়েছি সবার দেখতেই যাবে। বেশি বড় করে আমি আর এমনি বানাই, বেশি বড় হলে না বেরোতে লাগে।
হ্যাঁ
কার মেয়ের জন্য বানিয়েছে রে? কার মেয়ের জন্য বানিয়েছে?
মাপ ছাড় করতে পারি, মাপ লাগে একটা হাতটা উপরে দাও, হাত এত ভেজা থাকে না
আর ভিজে যায় না, আমার নেমে যায় না, না ভিজে যায় তো। আর এখানে তখন ভিজবে তো ভিজে যায় তো, কিন্তু ওই জন্য আমি রাখতে পারি না, কিন্তু আমার এখানে আবার নেমে যায় এখান থেকে।
হ্যাঁ বড় তাহলে নিচে দাও হালকা।
তারপর আমি হাত ঘাড় কোমর মাথা ঘাড় আছে, আর চুলে বেশি আমাদের যন্ত্রণা হচ্ছে।
আরে আমার মাথার মধ্যে না গা বমি লাগে মাথা সবার এখন কন্ডালাইসিস
ফিজিওথেরাপি করতে
দাঁড়া, টাইট করে বাঁধি তারপরে।
না, একটাই বাঁধো, বেশি টাইট হয়ে যাচ্ছে।
দাঁড়া, ঢিলা হয়ে যাবে, দাঁড়া, ঢিলা হয়ে যাবে। আর আস্তে আস্তে কি বলতো,
একটু পরে ঢিলা হয়ে যাবে।
আমি আমি আস্তে আস্তে মোটা হয়ে যাচ্ছি না।
না না একটু পরে ঢিলা হবে।
সুতা ছিঁড়ে যাবে তোর, এটা টাইট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, টাইট হয়ে যাচ্ছে। এভাবেই বাঁধো না, এক ফাঁকা বাঁধো, যতক্ষণ রান্না খাওয়া থাকে ততক্ষণ ভেজা থাকবে।
কেটে
বলাগুলো পড়ে না। হ্যাঁ এই তো
এই এই আইটেমটা সবাই জানে না।
তেরো ফল খাওয়া হচ্ছে এখন। এই যে আমার বাবিনও বসেছে। গুনছো মা?
চোদ্দটা।
হ্যাঁ বেশি আছে তো।
চোদ্দটা
আমরা এখন বসে পড়েছি তেরো ফল নিয়ে, এখানে তেরোটা ফল আছে। প্রসাদ আমরা সবাই প্রসাদ নিচ্ছি।
আমরা কি একান্নবর্তী পরিবার।
আমাদের একান্নবর্তী পরিবারের সাবু মাখা হয়েছে।
এবার এখানে বসাবো পনিরের তরকারি। তেরোটা লুচি খেতে হয়, এখন তেরোটা লুচি হবে আর পনিরের তরকারি। আগে আমি পনিরের তরকারিটা করে নিলাম, নিয়ে আমি একটু বেরোচ্ছি, এসে বলছি আমি কোথায় গেছিলাম।
একটুখানি চশমা আনতে চলে এসেছি, চশমা নিয়ে আজ এই দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি কি চশমা বানালাম। এই যে এটা বানিয়েছি, এই যে এটা বানিয়েছি, ওই জন্যই বেরিয়েছিলাম। তাহলে এবার যাবো হচ্ছে রাতের খাওয়ার সরঞ্জাম গোছাতে। পনির আলু তরকারি তো করেই রেখেছিলাম, এবার করবো হচ্ছে লুচি। মা ময়দা মেখে রেখেছে, এবার যাবো লুচি করতে। চলো তোমাদের একটু দেখাবো।
এই মা মেখে দিয়েছে আর দিদি বেলে দিচ্ছে। আমি এবার ঝপাঝপ ভেজে ফেলবো, রাত তো হয়ে গেছে, ছেলেমেয়েরা খাবে সবাই। বাচ্চাদের জন্য ভেজে নিচ্ছি আগে আমি লুচি। তাহলে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন এটুকুই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এ দেখো লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমাদের খেতে হবে তেরোটা লুচি, তাই এত বড় বড় তো তেরোটা লুচি করলে হবে না, তাই আমাদের হচ্ছে এই ছোটো ছোটো ফুচকার মতন তেরোখানা লুচি। আর আমার মেয়েও বায়না ধরেছে যে ও ওরকম লুচি খাবে, তাই ওর জন্যও করে দেওয়া হচ্ছে তেরোটা লুচি। আর আর পনিরের তরকারি তো করে রেখে গেছিলাম, তো এবার খেতে দিয়ে দেবো। ছেলে মেয়েরা আগে খেয়ে নেবে, তারপরে আমরা খাবো। এ দেখো আমাদের হয়ে গেছে ছোটো ছোটো লুচি করা।
এখন বাচ্চাদের দেবো, আর এগুলো আরও ভাজা হবে, তারপরে খাবো। এই দেখো দেখতে ভালো লাগছে না বেশ ছোটো ছোটো লুচি।
এদিকে মা বসেছে নীলকে খাওয়াতে, এই যে মা নীলকে খাওয়াচ্ছে, এদিকে হিয়াও বসে পড়েছে খেতে, দিদিও খায় খেয়ে নিচ্ছে, দিদি চলে যাবে, বাড়ি চলে যাবে। এবার আমাদের খাওয়ারও বেড়ে নিয়েছি। তাহলে আজকের মতন এইটুকুই, টাটা।